আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি কি দেখাইতে যাইতেছি, তো বন্ধুরা ভিডিওর থ্যাম্বলটির দিকে কিন্তু বুঝতে পারতেছেন, এটা একটা ইজি বাইকের ডিজিটাল মিটার। তো বন্ধুরা, ইজি বাইকের এই ডিজিটাল মিটারগুলার কানেকশন সব ভাই কিন্তু আসলে করতে পারেন না, অনেক ভাই করার চেষ্টা করেন, করতে পারেন না। মূলত ডাটাই কন্ট্রোলারের থেকে এই স্পিড মিটারের তার কিভাবে কালেকশন করেন এটা কেউ জানে না। আজকে একটি ভাই গাজীপুর চৌরাস্তা থেকে আমাকে ফোন দিয়েছিল, সে ভাই জিনিসটা জানে না। আসলে এই মিটারের আরও দুইটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতেও বলা আছে। তারপরও আমি আজকে সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দেব যে ডাটাই কন্ট্রোলার থেকে স্পিড কানেকশনের তার কোনটা, সেটা কি কালার, আমি A to Z ধারণা আপনাদেরকে দিব। তো বন্ধুরা, এই মিটারটা কিভাবে কানেকশন করবেন সরাসরি আপনাদেরকে দেখাই দেব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। কোনো ভাই যদি ডিজিটাল মিটার সেট করতে না পারেন, কানেকশন ক্লিয়ার করতে না পারেন, 100% আমার ভিডিও দেখলে পরা একটা ছোট্ট পোলাপানেও কিন্তু কাজটি সাকসেস করতে পারবো ইনশাল্লাহ। তো ভাই, ওই ডাটা কন্ট্রোলারটা দেন তো। তো বন্ধুরা দেখতে পারতেছেন, এটি হলো একটি ডাটাই কন্ট্রোলার। তো বন্ধুরা, আমি এই মোটরের সাথে এই চার্জার দিয়ে এই চার্জারের তারের থেকে 60 ভোল্ট কানেকশনটা আমি দিয়ে নেই। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু কন্ট্রোলারের থেকে মোটরের কানেকশনটি দিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা না দিলেও চলবো, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি ফুল সেট দিয়ে দেখাবো। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, একটু হলেও আপনাদের উপকার হবে। তো বন্ধুরা, এটি ইজি বাইকের চার্জারের 60 ভোল্ট লাইন, আমি এই লাইনটা কালেকশন করে দেব। তো বন্ধুরা, এখানে আমাদের পজিটিভ তারটা আমি এটার সাথে লাগাই দিই।
তো বন্ধুরা, মিটারের সংযোগ দেওয়ার জন্য আমার এখান থেকে আরেকটি তার লাগাই নিতে হবে। তো বন্ধুরা, আমি আরেকটি তার এখানে সংযোগ দিয়ে নেই। তো বন্ধুরা, আমি 60 ভোল্ট লাইন মিটারে দেওয়ার জন্য এই তারটা বাইর করে নিলাম। আর আমাদের যে নেগেটিভ তারটা সেটা আমি কন্ট্রোলারের তারের সাথে লাগাই দিব। এখান থেকেও আমি একটা মাইনাস তার বের করে নিব। তো বন্ধুরা দেখেন, আমি কন্ট্রোলারের সার্ভিসটা দিয়ে দিয়েছি, মোটরের সার্ভিসটাও দিয়েছি। আমি এখন নেগেটিভ পজিটিভ থেকে দুইটা টার্মিনাল বের করে নিলাম, সেটা আমার মিটার কানেকশন দেওয়ার জন্য। তো বন্ধুরা, মিটারটা চালু করতে গেলে আমার কিন্তু অবশ্যই এখানে 48 বলি 60 বলি মিটার কানেকশনের লাইনটা দিতে হবে। তো বন্ধুরা, এর জন্য এখান থেকে আমি ভোল্টেজটা বের করে নিলাম। তো বন্ধুরা, এখন আমি এই মিটারে সরাসরি একটা জ্যাক লাগাই দেই, কারণ তাহলে কাজের সুবিধা হবে। তো বন্ধুরা দেখেন, এখানে আমার একটি হলুদ কালার আর একটি সবুজ কালার তার আছে। তো বন্ধুরা, যেহেতু হলুদ আর সবুজ তার এই দুইটাই আমার মিটার কানেকশন, 48 বলেন 60 বলেন। তো বন্ধুরা, আমি এই পজিটিভে আমার চার্জারের পজিটিভ তারটা দিয়ে দিলাম, আর নেগেটিভে আমি নেগেটিভ তারটা দিয়ে দিলাম। এখন আমার মিটারটা চালু হবে। তো বন্ধুরা, আমি মিটারটা চালু করে নেই। তো বন্ধুরা দেখেন, আমার মিটারটা চালু হইল। তো বন্ধুরা, এখানে ধরেন অপর পৃষ্ঠে যে তার তিনটা তার থাকে, দুইটা হইলো আমাদের ইন্ডিকেটর। তো বন্ধুরা, এটাও ইন্ডিকেটর, কমলা কালার, এটাও ইন্ডিকেটর। তো বন্ধুরা, লাস্টে একটা লাল তার দেখতেছেন, এটা হলো আমাদের স্পিড কানেকশনের তার। তো বন্ধুরা, আমরা এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই যে এই জিনিসটা আপনারা কিভাবে বুঝবেন, এটা ইন্ডিকেটর, এটা সিগন্যাল, এটা স্পিড মিটার, সেটা বোঝার জন্য আপনি একটা মিনি কন্ট্রোলার নেবেন। তো বন্ধুরা, এরকম কনভার্টার যে আপনারা হরেন বাতি জ্বালানোর জন্য লাগান, সেটা কানেকশনটা দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি এখানে দেখেন এই কানেকশনটা আমি দিয়ে নেই, এই মিনি কন্ট্রোলারের কানেকশনটা আমি দিয়ে নিতেছি। তো বন্ধুরা, প্লাসে প্লাস দিলাম, মাইনাসে মাইনাস দিলাম। তো বন্ধুরা, আমার মিনি কন্ট্রোলারের লাইনটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা, এখন সেটা আমি কিভাবে বুঝবো যে আমার কোন তার কোনটা, তো বন্ধুরা সেই বিষয়ে কথা বলি। তো বন্ধুরা, এই দুইটা তার আমার হলো ইন্ডিকেটর। তো বন্ধুরা, সেটা কিভাবে বুঝবো, এখানে দেখেন আমার 12 ভোল্ট কনভার্টার থেকে 12 ভোল্ট কিন্তু 60 ভোল্ট কনভার্ট করে 12 ভোল্ট এখানে বের হবে।
তো বন্ধুরা এই পাশে যদি ধরি, দেখেন মিটারে আমার সিগন্যালটা ডাইন পাশে ধরবো। তো বন্ধুরা দেখেন মিটারে কিন্তু ডাইন পাশে আমার সিগন্যালটা দিতেছে। তো বন্ধুরা এটা হইতাছে আমার, একটু উপর থেকে ধরুন, ছোট করেন। তো বন্ধুরা দেখতেই পারলেন ডাইন পাশে আমার সিগন্যাল। আর এই যে এটা দেখতেছেন এটা হলো আমার বাম পাশের ইন্ডিকেটর। তো বন্ধুরা দেখেন আমার বাম পাশের সিগন্যালটা খেলতেছে। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমার বামের যে সিগন্যালটা সেটা কিন্তু খেলতেছে। এভাবে বোঝা যায় না। তো বন্ধুরা দেখেন এই যে বাম পাশের সিগন্যালটা কিন্তু আমার খেলতেছে। তো বন্ধুরা আমি একটু ভালো করে আপনাদেরকে বুঝাই। তো বন্ধুরা দেখেন এই দুইটা দেখাইলাম, একটা হলো আকাশি কালার আর একটা হলো কমলা কালার। এই দুইটা কালার কিন্তু আমার ইন্ডিকেটর। তো বন্ধুরা এই পাশের এটা ইন্ডিকেটর আমি বুঝলাম, এইভাবে 12 ভোল্ট দিয়ে চেক করলাম। আর কমলা কালার এটা আমার বাম সাইডের সিগন্যাল, সেটাও কিন্তু আমি এই কনভার্টারের মাধ্যমে 12 ভোল্ট দিয়ে আমি চেক করলাম। তো বন্ধুরা পরে আসেন যে আমার এই যে নাল তারটা, তো বন্ধুরা এই নাল তারের এখানে জ্যাকে আমার যে কোনো কালার থাকতে পারে, সেটা স্বাভাবিক। তো বন্ধুরা এখানে যে নাল তারটা দেখা যাইতেছে, এই নাল তারটাই কিন্তু আমাদের স্পিড মিটার। তো বন্ধুরা ক্লিয়ারভাবে একটু বুঝাই। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু এই যে নাল তারটা দেখতেছেন, এই নাল তারটাই কিন্তু আমার স্পিড কানেকশনের তার। তো বন্ধুরা দেখেন এখন যদি এই নাল তারের সাথে আমি সংযোগটা করে দেই 12 ভোল্টের, তাহলে দেখেন আমার স্পিডটা উঠবো। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার স্পিড উঠলো, তাহলে আমার হইতাছে স্পিড কানেকশন এটা। তো বন্ধুরা যারা চেক করতে না পারেন তারা অবশ্যই এই পাশে ফলো করবেন। এখানে একটা হলুদ কালার, একটা সবুজ কালার অথবা কালো কালার থাকতে পারে, সেটা হলো আমার মিটার কানেকশনের লাইন। আর এই পাশে তিনটা তার আছে, এই তিনটা তার দুইটা হইতাছে ইন্ডিকেটর, একটা হইতাছে স্পিড তার। তো বন্ধুরা এই পাশে আরেকটা তার দেখতেছেন, এটা হলো হেড ডিমারের তার। যখন হেড ডিমার সিগন্যাল দিব তখন, তো বন্ধুরা এটাও আমি দেখাই, এটা হেড ডিমারের সিগন্যালটা দিব। তো বন্ধুরা দেখেন হেড ডিমারে কিন্তু সিগন্যালটা দিতেছে, দেখতে পারলেন। তো বন্ধুরা এটার কানেকশন আমার শেষ। তো বন্ধুরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমি মিনি কন্ট্রোলারটা খুলে ফেলি।
তো বন্ধুরা, এখন আমার গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আমার ডাটাই কন্ট্রোলার থেকে স্পিড কানেকশনের তার কোনটি। তো বন্ধুরা দেখেন, এখানে বেগুনি কালার একটা তার থাকে। তো বন্ধুরা দেখেন, এই কালারটা কিন্তু সবাই চিনেন, কারণ ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে কিন্তু বেগুনি একটা কালারই তার থাকে, দ্বিতীয়ত আর কোনো বেগুনি কালার তার নাই। তো বন্ধুরা, এই বেগুনি কালার যে তারটা, সেই তারের, তো বন্ধুরা এটি বেগুনি কালার যে তারটি আছে এই মিটারের যে আমার এই নাল তার দেখতেছেন, এই নাল তারের কানেকশন আমার এই যেটি, এটি কিন্তু আমার নাল তারের জ্যাকে। বন্ধুরা দেখেন, এই নালটাই কিন্তু আমাদের মিটার কালেকশন। তো বন্ধুরা, এখন এই তারটা আমি বেগুনি কালার তারের সাথে সংযুক্ত করে দেব। তো বন্ধুরা একটু লাগাই নিই আমি। তো বন্ধুরা দেখেন, আমি তারটি কানেকশন করে দিলাম। এই নাল তার, এটা আমার মিটার কানেকশন। তো বন্ধুরা, এই তারের সাথে কন্ট্রোলারের বেগুনি কালার তার যেটা, সেটার সাথে আমি সংযুক্ত করে দিছি। তো বন্ধুরা, এই মোটরের লাইন দিয়ে দিছি। তো বন্ধুরা দেখেন, আমার মোটরটি করতেছে। তো বন্ধুরা, এখন এই দিকে আপনি ফলো করেন। তো বন্ধুরা দেখেন, এখানে আমাদের স্পিড 55 দেখাইতেছে, আমাদের 55 স্পিড। তো বন্ধুরা, আমি একটু কমাই আস্তে ধীরে। তো বন্ধুরা দেখেন, সব কন্ট্রোলারেই যে কাজ করবে এমন কিছু না। তো বন্ধুরা, কিছু কিছু কন্ট্রোলার আছে সেগুলাতে লাইনগুলো ফল্টের কারণে, যে কোনো কারণে লাইনগুলো স্পিড মিটারে কানেকশনগুলো পায় না। তো বন্ধুরা, আমি কিভাবে কানেকশনটি করলাম, এর আগে আরও মিটারে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলাতে আমি এইভাবে তার দেওয়া মানে কালেকশন করি নাই। তো বেগুনি কালার যে তারটা ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে বেগুনি কালার তারই কিন্তু স্পিড কানেকশন, আমার স্পিড তারটা এটার সাথে কানেকশন করে দিলে কিন্তু আমার কাজটি হবে। তো বন্ধুরা দেখেন, এই যে আমার স্পিডটা উঠতেছে। তো বন্ধুরা দেখেন এখানে মোটরটা ঘুরতেছে। তো বন্ধুরা দেখেন ইজি বাইকের চার্জারের সাথে কিন্তু আমি কানেকশনটি করে নিয়েছি 60 ভোল্ট দিয়ে। তো বন্ধুরা এখন যদি আমি এই কানেকশনটা খুলে ফেলি তাহলে কিন্তু আমার আর এটা কাজ করবে না। তো বন্ধুরা দেখেন আমি কানেকশনটি খুললাম। তো বন্ধুরা দেখেন আমার মোটর কিন্তু ঘুরতেছে। তো মোটর ঘুরতেছে, আমার এখানে কিন্তু কাজ করে না। তো বন্ধুরা আমি এই কানেকশনটা এটার সাথে আমি ছোঁয়াই দেই। তো বন্ধুরা দেখেন আমার টান কিন্তু হচ্ছে, দেখেন ছাড়াই দিছি, ছাড়ানোর পরে কিন্তু চলে গেছে। আবার আমি এটার সাথে এটা ছোঁয়া দিয়ে দেই। তো বন্ধুরা আসলে একা একা ভিডিও করা একটু সমস্যাই, যেহেতু এখন লোক সবাই কাজ করতেছে, তারপরে আমি ভিডিওটা করতেছি। তো বন্ধুরা দেখেন আমি যখন এটার সাথে ছোঁয়াবো তখন কানেকশনটা উঠবো। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা যখন এটা আমি ছাড়াই হালাইছি তখন কিন্তু আর কানেকশনে আমার কাজ করে না। তো বন্ধুরা আমি একটু ভালো মতো আপনাদেরকে বুঝাই। তো বন্ধুরা দেখেন এখানে আমি তারটা ধরে নেই। তো বন্ধুরা দেখেন আমি এটা ধরি এখানে, দেখেন এখানে ধরলে কিন্তু আমার স্পিডটা উঠতেছে, আর যদি আমি এখানে সরাই ফেলাই তাহলে কিন্তু হয় না। তো বন্ধুরা আবার যখন আমি কানেকশনটা দিয়ে দিব তখন কিন্তু আমার স্পিডটা আবার উঠবে। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা দেখতেই পারলেন আমি সাইডে দিছি, আবার কিন্তু কানেকশনটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পারলেন অবশ্যই এই বেগুনি কালার যে তারটা, এটার সাথে কিন্তু অবশ্যই আপনারা লাইনটা দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি আবার ওইটা লাগাই নেই। তো বন্ধুরা আমি আবার তো বন্ধুরা এটা আবার লাগাই নিলাম। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা বুঝতে পারলেন আমি কিভাবে কাজটি করলাম। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা যদি দেখেন এখান থেকেও আপনাদের এই বেগুনি কালার যে তারটা আছে সেই তারটা থেকে আপনাদের মিটারের স্পিডটা কাজ করতেছে না, তবে সেই ক্ষেত্রে আপনারা এই তারটা এখান থেকে খুলে, তো বন্ধুরা আমি আর একটু তার জোড়া দিয়ে আমি দেখাইতেছি।
তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন, আমি মোটরের এখানে দেখেন এই তারের সাথে সংযোগ করে দিয়েছি। তো বন্ধুরা আপনারাও এইভাবে দেখেন, এখান থেকে এই পাশে আমি সংযোগটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন কিন্তু আমার স্পিডটা এখানেও কাজ করবে। তো বন্ধুরা দেখতেই পারলেন, যদি কোনো সময় আপনাদের এই তারে কাজটি না করে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মোটরের যে এই তিন তার আছে, এই তিন তারে অবশ্যই আপনারা লাইনটা এইভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের স্পিডটা উঠবে। তো বন্ধুরা দেখেন, আমি এখানে তারের মাধ্যমে কিন্তু এই যে দেখেন একটি তারের মাধ্যমে এখানে লাইনটা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন দেখেন আমার কিন্তু স্পিডটি উঠতেছে। তো বন্ধুরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে বেগুনি কালার একটি তার থাকে, সেই তারে কিন্তু আমার স্পিড কানেকশনটা হয়ে থাকে। তো বন্ধুরা যদিও এই তারে আমাদের স্পিড না ওঠে, সেক্ষেত্রে মোটরের তিন তারের যে কোনো এক তারে কানেকশনটা দিয়ে দিবেন, 100% কাজটি আপনাদের সাকসেস হবে। তো বন্ধুরা দেখতে পারলেন আমি কিভাবে কাজটি করলাম। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।